Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
কোন বাচ্চাটা করেছে?
সরকারি ধান ক্রয় কেন্দ্রে অফিসার না থাকায় ধান দিতে না পেরে পথ অবরোধ কৃষকদের। অবরোধ তুলতে গিয়ে চাষিদের গালিগালাজ গোঘাট ওসির। চাষিরা ওসির গালিগালাজের প্রতিবাদ করলে এক চাষিকে কার্যত টানা হেঁচড়া করে নিয়ে গেল পুলিশ। সমালোচনা শুরু হয়েছে গোঘাট ওসির এহেন আচরণে। জানা গেছে, এদিন গোঘাটের ভিগদাসে আরামবাগ মেদিনীপুর সাত নম্বর রাজ্য সড়কে পথ অবরোধ করেন এলাকার চাষিরা। তাদের অভিযোগ, সরকারি ধান ক্রয় কেন্দ্রে নিয়ম বহির্ভূত চাষিদের ধানে বাটা কাটা হচ্ছে। সরকারি ক্যাম্পে সকাল থেকে ধান দিতে এসে দীর্ঘক্ষণ সরকারি অফিসারদের দেখা মেলেনি। ঘটনার জেরে পথ অবরোধ করেন ক্ষুব্ধ চাষিরা। প্রায় এক ঘন্টা পথ অবরোধ চলার পর গোঘাট ওসি অরূপ মণ্ডল পুলিশ বাহিনী নিয়ে এসে কার্যত গালিগালাজ ও টানা হেঁচড়া করে পথ অবরোধ তুলে দেন। গোঘাট ওসির এই ভূমিকায় ক্ষোভে ফুঁসছে গোঘাটের চাষি মহল।
কোন চাষিটা করেছে রাস্তা অবরোধ? কই? এই কোন চাষি করেছে? আমি আমি বাচ্চারা সারা। হ্যাঁ? কে চাষি আছে? বাবুদের সম্পত্তি যে রাস্তাটা কি হয়েছে? আপনি অন্যায় করছেন, প্রতিবাদ করছেন। এই রাস্তাটা কে করছে? অন্যায়টা কে করছে? হ্যাঁ, ফালতু কথা বলেন, রাস্তা অবরোধ করলেন কেন? রাস্তা অবরোধ করলেন কেন আপনি? আরে, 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 রাস্তা অবরোধ করলেন কেন? আমি রাস্তা তোলো, তোলো কে, তোলো, তোলো আগে, আগে তোলো কে, তোলো, তোলো গাড়িতে।
যদিও আজকে আমার ডেট ছিল না, তা সত্ত্বেও আমি কিন্তু চাষিরা অবরোধ করেছিল, আমি গিয়েছিলাম। যে দেখলাম গোঘাট থানার ওসি যে অকথ্য ভাষায় গালাগাল করছে, এটা আমি কিন্তু স্বচক্ষে দেখে এসেছি আজকে এবং আমি নিজে কানে শুনেছি। এটা আমরা গোঘাট থানার ওসিকে শীঘ্রই এই থানা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করার আবেদন জানাচ্ছি।
চাষিরা কি একেবারে আমরা কি অমানুষ না আমরা জানোয়ার ভেবেছে ওসি? তারা যে জিনিসটা আজকে করেছে সেটা খুব নিন্দনীয় ব্যাপার। এইটাকে আমরা সমর্থন করতে পারছি না, কারণ আমাদের যেইভাবে শোষণ করছে এইগুলো তো শোষণ করার থেকেও খারাপ।
কিষাণ মান্ডিতে আমারও বেশ কিছু পরিচিত ব্যক্তি ছিলেন, তারা আমাকে বিষয়টা ফোন করে অবগত করেছেন। আমি বিষয়টা শুনেছি। আমি প্রথমেই একটি কড়া ভাষা বলতে চাই আপনাদের মধ্য দিয়ে, যে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তার পুলিশের কাছ থেকে এরকম নক্কারজনক ব্যবহার থেকে ভালো কিছু আশা করা যায় না। আপনারা দেখেছেন একজন মুখ্যমন্ত্রী তার মুখের ভাষা কি ধরন, তাহলে যেমন যার বাঁশ তেমন তার ঝাড়ি হবে, এটা তার প্রমাণ।
দ্বিতীয়ত, যে চাষি ভাইরা আমাদের মুখে অন্ন তুলে দেয়, সেই চাষি ভাইদেরকে এই রকম অসভ্য ভাষায় গালিগালাজ করাটা একটা অন ডিউটি অফিসারের পক্ষে সত্যিই খুবই লজ্জাজনক। আমি এরকম অন ডিউটি অফিসারের প্রসারণ চাই, কারণ যে প্রশাসন সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, যে প্রশাসন সাধারণ মানুষের জিএসটির টাকায় যাদের পকেট ভর্তি হয়, তারা সাধারণ মানুষকে পরিষেবা না দিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ দেওয়াটা তাদেরকে শোভা পায় না। কারণ আমিও একজন চাষিবাসী ঘরের মেয়ে, আমারও দুদিন পরে আমার বাড়ির লোক, আমার শ্বশুর, আমার স্বামী যাবেন কিষাণ মান্ডি ধান বিক্রি করতে, তারাও তো ওই ওই ভাষার পর্যায়েই তো পড়বে। তো এটা সত্যিই খুব লজ্জাজনক। চাষি ভাইকে যাকে বলেছেন তার কাছে অবিলম্বে এই গোঘাট থানার ওসিকে ক্ষমা চাওয়া উচিত এবং অবিলম্বে এই গোঘাট থানা থেকে এই ওসির অপসারণ চাইছি।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
নিজেরাই আইনটা হাতে তুলে নেওয়া এটা ঠিক না। তো যাই হোক, প্রশাসন গেছে যে সেখানেতে তাদের কাজ তারা করেছে, তারা পথ অবরোধ তুলে দিয়েছে এবং সাধারণ মানুষ যাতে পরিষেবা পায় সেটাও তারা দেখেছেন। তো ধান কেনা শুরু করার পর চাষিরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ধান দিচ্ছে, এখানে কোনো অসুবিধা হবে না। হয়তো কিছু চাষি, সবাই তো সমান নেই, তারা মনে হয়েছে যে বাদটা একটু কম দিলে হবে, কি বাদ কেন দেবে, সেটা মিলারদের সঙ্গে কৃষকদের ব্যাপার। বাদের ব্যাপারটা পুরোপুরি মিলারদের সাথে কৃষকদের ব্যাপার, এখানে প্রশাসনের কোনো ভূমিকা নেই। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই পথ অবরোধ উঠে গেছে। এবারে পথ অবরোধ তুলতে গেলে কিছু মানুষের সাথে প্রশাসনের বাক বিতণ্ডা হয়, সেটা হয়তো কোনো জায়গায় একটা তিক্ততা পরিবেশ সৃষ্টি হয়েছে। তা বলে এই নয় যে প্রশাসন তৃণমূলের দলদাস, ওনারা যেমন যারা আছেন এখন বর্তমানে আমাদের বিরোধী, হ্যাঁ, যাদের হাল নেই হেতের নেই নিধিরাম সর্দার।
এসি নার্সিংহোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.